আসসালামু আলাইকুম। Our Learning চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা ভাষা নিয়ে পড়ব। চলুন শুরু করা যাক। ভাষা ভাষা কি? ভাষা হলো মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। এই যে আমরা এখন কথা বলছি, আমাদের মুখ দিয়ে যে শব্দগুলো বের হচ্ছে, এই প্রত্যেকটি শব্দই এক একটি ভাষা এবং এগুলো হতে হবে অর্থপূর্ণ। ধ্বনি হচ্ছে ভাষার মূল উপাদান। এই ধ্বনির সাহায্যে মূলত ভাষার সৃষ্টি হয়ে থাকে। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, ধ্বনির উৎপত্তি কোথা থেকে হয়? এই ধ্বনির উৎপত্তি হয় মানুষের বাকযন্ত্র থেকে। গলনালী, কণ্ঠ, মুখ বিহ্বল, জিহ্বা, তালু, দাঁত, নাক ইত্যাদি নানা রকম যে বাক প্রত্যঙ্গগুলো আছে, এগুলোকে এক কথায় আমরা বলতে পারি বাকযন্ত্র। তাহলে আমরা বলতে পারি কি, বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের ভাব প্রকাশের যে মাধ্যম, তাই ভাষা। তাহলে আমরা যদি আবার বলি, বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনি যার সাহায্যে মানুষ তার ভাব প্রকাশ করতে পারে, ওই যে মাধ্যমটি, তাকেই আমরা বলবো ভাষা। এই যে আমরা যে মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের, সকল মানুষের ভাষাই কিসের দ্বারা সৃষ্টি হয়? বাকযন্ত্রের দ্বারা। সকল মানুষের ভাষাই কিসের দ্বারা সৃষ্টি? বাকযন্ত্রের দ্বারা। কিন্তু দেশ, কাল এবং পরিবেশ ভেদে এই ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে। এখন আমি যদি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করি, এখানে আমাদের মাতৃভাষা কি? বাংলা। আমরা বাংলা ভাষাতে কথা বলি। কিন্তু আমরা যদি আমেরিকা, ইংল্যান্ড, চীন এইসব দেশের কথা চিন্তা করি, তারা কিন্তু ভিন্ন ভাষায় কথা বলে। এজন্য বলা হচ্ছে দেশকাল পরিবেশ ভেদে ভাষার পার্থক্য এবং পরিবর্তন ঘটে। বাংলাদেশের মধ্যেই কিন্তু আমরা আবার দেখতে পারি এক এক অঞ্চলের মানুষের মুখের ভাষা এক এক রকম। এই যে যে ভাষার যে পার্থক্য, এটা সৃষ্টি হয় সাধারণত দেশ, কাল এবং পরিবেশ ভেদে। বর্তমানে পৃথিবীতে সাত হাজার নিরানব্বইটি ভাষা প্রচলিত আছে। তথ্যসূত্র ইথনলগ বিশতম সংস্করণ। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা হচ্ছে পৃথিবীর চতুর্থ বৃহৎ মাতৃভাষা। বাংলাদেশের অধিবাসীদের মাতৃভাষাও বাংলা। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের জনসাধারণ এবং ত্রিপুরা, বিহার, উড়িষ্যা ও আসামের কয়েকটি অঞ্চলের মানুষের ভাষা বাংলা। এছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিশ্বের অনেক দেশে বাংলা ভাষাভাষী জনগণ রয়েছে। বর্তমানে পৃথিবীতে প্রায় তিরিশ কোটি লোকের মুখের ভাষা হচ্ছে বাংলা। আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।